খুবই সুন্দর বেবি পিঙ্ক কালারের মধ্যে তোমাদের সামনে ড্রেসটা নিয়ে চলে আসলাম। বরাবরের মতনই পাইকারি দামে কিন্তু আমাদের কাছে ড্রেসগুলো পাচ্ছ। মলি ওয়ার্ল্ড সবসময় চেষ্টা করে তোমাদেরকে একদম হোলসেল প্রাইজে তোমাদেরকে ড্রেসগুলো দেওয়ার জন্য, একদম প্রফিট কম রেখে ড্রেসগুলো দেওয়ার জন্য। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে। ড্রেসের হাতাটা দেখো ডিজিটাল প্রিন্ট করা, আমি একটু ক্লোজলি দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে সুবিধা হচ্ছে। দেখো দেখতেও খুব ভালো লাগতেছে প্রিন্টটা দেখো। এখন ড্রেসের নেক পোর্শনটা দেখো, এখানে বাটন করা আছে স্টোনের, এখানে লেস ওয়ার্কের মধ্যে খুব সুন্দর এটা ডিজাইন করে তোমরা বানিয়ে নিবা। এখানে ডিজিটাল প্রিন্ট করা, আবার বডিতে এরকম সুতার কলকা করে দেওয়া আছে, সুতার কলকা করে দেওয়া আছে, খুবই সুন্দর। হ্যাঁ, ড্রেসটা খুব সুন্দর। নিচের পোর্শনটা আমি একটু দেখাই, এই যে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি, ডিজিটাল প্রিন্ট এন্ড সুতার কাজ, এখানে নিচে হচ্ছে লেস করা, লেস করা, কাটওয়ার্ক লেস করা। এখানেও কিন্তু এমব্রয়ডারি একদম ড্রেসের মধ্যে, ড্রেসের মধ্যে সুন্দর করে করে দেওয়া আছে। আবার এখানে ডিজিটাল প্রিন্ট করা, হ্যাঁ নিচের পোর্শনটা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। সো এটা কেউ মিস করো না, একদম পানির দামে পাবা। সো এগুলা কেউ মিস করো না, একদম গিফট প্রাইজে। কাউকে যদি গিফট করতে হয় যে আমি অনেক বাজেট হয়ে যাচ্ছে কিন্তু ড্রেসটা পছন্দ হচ্ছে, কাউকে যদি এটা তুমি বলো যে পনেরোশো টাকাতে গিফট করেছি, সেটাও কিন্তু হয়ে যাবে। কিন্তু এটা একদম কম প্রাইসে, একদম কম প্রাইসে এটা আমরা আজকে দিয়ে দিব তোমাদেরকে। যার লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মলি ওয়ার্ল্ড পেজে ইনবক্স করবে। এখন ড্রেসের ওড়নাটা দেখাবো। ড্রেসের ওড়নাটা আরো সুন্দর, অনেক সুন্দর ড্রেসের ওড়নাটা। কেন বলতেছি আমি বলি, ড্রেসের ওড়নাটা কটনের মধ্যে পাচ্ছ, সফট, একদম সফট। আবার সাথে পাচ্ছি হচ্ছে এই যে তোমার টার্সেল করা, সাথে কিন্তু টার্সেল করা থাকবে, এই যে টার্সেল করা থাকবে। সো কেউ মিস করো না। এই যে টার্সেল গুলো, আবার এই যে দেখো ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। কেউ মিস করো না, ড্রেস গুলো খুবই সুন্দর, খুবই নাইস। পাঁচ হাতের ওড়না পাচ্ছি, হ্যাঁ পাঁচ হাতের ওড়না পাচ্ছি, খুবই সুন্দর, খুবই নাইস। কেউ মিস করো না। টার্সেলের মধ্যে ওড়নাটা পাচ্ছি। এখন প্যান্টের কাপড়টা দেখিয়ে দিব। আমাদের পছন্দ হলে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে মলি ওয়ার্ল্ড পেজ অথবা প্যান্টের কাপড়টা দাও। এই যে প্যান্টের কাপড় পিঙ্কের মধ্যে, হুম ড্রেসটা কিন্তু পিঙ্কের মধ্যে পাচ্ছি। কেউ মিস করো না। যাদের পিঙ্ক পছন্দ, মানে একদম লাইট কালার গুলো পছন্দ হয়, তারা এগুলো নিয়ে নিতে পারো। খুবই সুন্দর, খুবই নাইস কালার আর লুকিং অনেক সুন্দর লাগবে এই ড্রেসটি যখন তোমরা মেজারমেন্ট করে পরবা, খুব সুন্দর লাগবে। হ্যাঁ, কাউকে যদি গিফট করতে চাও, খুব সুন্দর ড্রেসের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো পাচ্ছ, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ড্রেসটি পেয়ে যাচ্ছ। আমাদের অল বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আমাদের ফেসবুক পেজ হচ্ছে মলি ওয়ার্ল্ড, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা ইনবক্স করলে ড্রেসটি নিতে পারবা। ডেলিভারি ম্যানের সামনে ড্রেসটি চেক করে নেওয়ার সুযোগ আছে। সো কেউ মিস করো না ড্রেসগুলো দেখো, কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো পাবা। সো don't miss, যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মলি ওয়ার্ল্ড পেজে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন নতুন কালেকশন দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে।